মাধ্যমিক 2025-এর জন্য পরিমিতি থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো করে যাবে সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের ভালো করে দাগিয়ে দেওয়া হচ্ছে। যে সমস্ত প্রশ্ন এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন করতে হবে, কিন্তু তার মধ্যে যে সমস্ত প্রশ্নকে গোলচিহ্ন করা হবে সেই সমস্ত প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ আছে। সময় নষ্ট না করে চলো তাহলে শুরু করছি আজকের পরিমিতির সাজেশন, যেহেতু আমাদের হাতে সময় খুবই কম। অধ্যায় 4, এখান থেকে প্রয়োগ নাম্বার 9 ভালো করে প্র্যাকটিস, 16, 18 দুটোই ভালো করে প্র্যাকটিস করতে হবে। তারপরে কোষে দেখি 4 থেকে এই সমস্ত অঙ্ক 2 মার্কের জন্য তোমরা দেখে রাখতে পারো। তারপরে কোষে দেখি 4 থেকে 10, 11 এই যে এই সমস্ত অঙ্কগুলো দেওয়া হয়েছে তার মধ্যে তোমরা 10, 11, 12, 13, 17, 18, 19 প্রত্যেকটাকে ভালো করে দেখবে। 10 থেকে 19 অবধি প্রত্যেকটাই প্রশ্ন তোমরা ভালো করে দেখবে। 21 দেখতে পারো, 24-এর এর শর্ট কোশ্চেনের মধ্যে কোনো কিছু বলা হচ্ছে না। এখানে যে সমস্ত শর্ট কোশ্চেন দেওয়া হয়েছে প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে সবই গুরুত্বপূর্ণ আছে। প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে যে সমস্ত শর্ট কোশ্চেন দেওয়া হচ্ছে সবটাই তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। এখানে কোনো কিছু দাগাও না, ঠিক আছে? কারণ এখানে দাগালে তোমরা কি করবে, কাটছিট করতে তো একদম প্রস্তুত আছো, তাই কোনো কাঁচি চালাতে দিব না শর্ট কোশ্চেনে। যতটুকু দিয়েছি প্রত্যেকটাই করতে হবে। তবে বলে রাখি, সব প্রশ্ন করে যাওয়া ভালো এমসিকিউ এর জন্য অথবা এসএকিউ এর জন্য। চলো এবার দেখে নিব অধ্যায় নাম্বার 8 থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো করে যাবে। এখানে পেজ নাম্বার 143, প্রয়োগ নাম্বার 8 ভালো করে, 10, 14, 16, 8 থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো করে যাবে তার মধ্যে এখানে বলে দেওয়া হচ্ছে 9 নম্বর প্রশ্নকে খুবই ভালো করে প্র্যাকটিস করবে, 15 এবং 18। তারপরে এই সমস্ত এমসিকিউ তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। অধ্যায় নাম্বার 8 থেকে দেখে নেওয়া হয়েছে যে সমস্ত প্রশ্নগুলো তোমরা মাধ্যমিকের জন্য প্রস্তুত করে যাবে। এবার চলো দেখে নিচ্ছি অধ্যায় নাম্বার 12 থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো করে যাবে। অধ্যায় 12 থেকে তোমরা যে সমস্ত প্রশ্ন করে যাবে তার মধ্যে প্রয়োগ নাম্বার 12 খুবই ভালো করে প্র্যাকটিস করবে। 9 নাম্বার কোষে দিকে 12 এর 9 নাম্বার 12, 13, 14, 12, 13, 14 প্রত্যেকটাকে ভালো করে দেখবে। তারপর এইদিকে শর্ট কোশ্চেন দেওয়া হয়েছে।
ভালো করে দেখে নিবে, তোমরা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবে। এবার দেখবো অধ্যায় নাম্বার 16 থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো করে যাবে তার মধ্যেই প্রয়োগ নাম্বার 11, 12 এবং 14 ভালো করে প্র্যাকটিস করে যাবে। তারপরে কোষে দেখি 16 থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো করে যাবে তার মধ্যে 6 নাম্বার, 7 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার খুবই ভালো করে প্র্যাকটিস করে যাবে। তারপরে এদিকে শর্ট কোশ্চেন দেওয়া হয়েছে, প্রত্যেকটাই ভালো করে প্র্যাকটিস করতে হবে। অধ্যায় 19 থেকে তোমরা যে সমস্ত বিভিন্ন ঘনবস্তু বাস্তব সংক্রান্ত অধ্যায় আছে, এই অধ্যায় থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো করে যাবে তার মধ্যে প্রয়োগ নাম্বার 9, 7, 9 খুবই ভালো করে প্র্যাকটিস করবে। প্রয়োগ নাম্বার 10 খুবই ভালো করে প্র্যাকটিস, এই তিনটাই প্রশ্নকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। তারপরে কোষে দেখি থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবে তার মধ্যে 3, 5, 7, 13, 14 এবং এখান থেকে যে সমস্ত এমসিকিউ আছে প্রত্যেকটাই করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পারলে পরিমিতির সাজেশন। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমরা দেখে যাবে সেই সমস্ত প্রশ্নগুলো তোমাদের দাগিয়ে দেওয়া হলো। ত্রিকোণমিতি অধ্যায় 20 থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো দেখে যাবে সেই সমস্ত প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, তার মধ্যে থেকেও তোমাদের দাগিয়ে দেওয়া হচ্ছে, সেই সমস্ত প্রশ্নগুলোকে ভালো করে প্র্যাকটিস করবে। কোষে দেখি 20 থেকে তোমরা 6 নাম্বার, 7 নাম্বার, 10, 13 ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে এদিকে যে সমস্ত শর্ট কোশ্চেন আছে প্রত্যেকটাই ভালো করে প্র্যাকটিস করবে। 295 এখান থেকে প্রয়োগ নাম্বার 7, কোষে দেখি 23.1-এর 5, 6 দেখে রাখবে তোমাদের ইচ্ছা। 301-এর দুটোই প্রয়োগকে ভালো করে দেখতে হবে। কোষে দেখি 23.2, 4 নম্বর, 5 নম্বর, এই যে 5 দাগের যে সমস্ত প্রশ্ন এখানে দেওয়া হয়েছে প্রত্যেকটাই ইম্পর্টেন্ট আছে, তার মধ্যে 7, 8, 9 ভালো করে প্র্যাকটিস করবে। 6 দাগের দুটোই, 7 দাগের 2 নাম্বার, 10-এর 2, 11। পেজ নাম্বার 307 থেকে প্রয়োগ নাম্বার 30 দেখবে, তারপরে 309 থেকে 38 এবং 39 310 থেকে দেখে রাখবে ভালো করে। কোষে দেখি 23.3 থেকে যে সমস্ত প্রশ্ন তোমরা দেখে যাবে সে সমস্ত প্রশ্নের মধ্যে 3 দাগের 7 নাম্বার এটা দেখবে ভালো করে, তারপরে এদিকে 9 নাম্বার, 11 নাম্বার, 14 নাম্বার প্রত্যেকটা ভালো করে দেখবে। 6 দাগের 5, 6 দেখে নেবে, 8 নাম্বার এবং এদিকে শর্ট কোশ্চেন আছে প্রত্যেকটাকে ভালো করে দেখবে, প্রত্যেকটাই ভালো করে প্র্যাকটিস করে যাবে।
পেজ নাম্বার 315, প্রয়োগ নাম্বার 10, 12 তোমরা দেখে রাখতে পারো। কোষে দেখি 24 থেকে যে সমস্ত প্রশ্ন তোমরা করে যাবে তার মধ্যে 6 নাম্বার, 8 নাম্বার ভালো করে প্র্যাকটিস করবে এবং বাদ বাকি এদিকে যে শর্ট কোশ্চেন আছে প্রত্যেকটাকে ভালো করে দেখবে। এবার চলো দেখে নিচ্ছি উচ্চতা ও দূরত্ব। এই অধ্যায় থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো করে যাবে সেই সমস্ত প্রশ্ন। অধ্যায় 25 থেকে এখানে যে সমস্ত প্রশ্নগুলো তোমরা দেখে যাবে এখানে প্রত্যেকটাই প্রয়োগকে ভালো করে দেখতে হবে। 8, 9, 13 প্রত্যেকটাকে ভালো করে দেখবে। কোষে দেখি 25 থেকে তোমরা যে সমস্ত প্রশ্নগুলো দেখে যাবে তার মধ্যে 8 নাম্বার, 11 নাম্বার, 14 নাম্বার, 16, তারপরে 19, 8, 11, 14, 16, 19 প্রত্যেকটাই ভালো করে দেখবে এবং এদিকে শর্ট কোশ্চেন আছে এটা তোমরা দেখে নিবে। তোমাদের যদি পরিমিতি এবং ত্রিকোণমিতির সাজেশান ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং ভিডিওটা তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, যাতে তারাও মাধ্যমিক 2025-এ অঙ্ক থেকে ভালো নম্বর নিয়ে আসতে পারে এবং সঙ্গে থাকবে। Thank you.